রেশন কার্ড সারা ভারতবর্ষে নতুন নিয়ম জারি করেছে। এই কার্ডগুলো যদি আপনাদের থাকে তাহলে আপনারা কিন্তু পেতে চলেছেন বিনামূল্যে চাল, গম, আটা, চিনি, তেল, সাবান ইত্যাদি। যদি আপনাদের কাছে এই কার্ডটি না থাকে তাহলে কিন্তু আপনারা এই সুবিধাগুলি পাবেন না। তো কোন কার্ডে কী সুবিধা পাবেন এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন কার্ডে কী পাবেন আপনারা। সরকারের রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করেছে, যার ফলে এখন শুধুমাত্র নির্দিষ্ট যোগ্য ব্যক্তিরাই বিনামূল্যে গম, চাল, বাজরা ও লবণ পেতে পারবেন। এই পরিবর্তনের মূল লক্ষ্য হল প্রকৃত দরিদ্র ও প্রয়োজনীদের কাছে সহায়তা পৌঁছে দেওয়া, ভুয়ো কার্ডধারীদের বাদ দিয়ে প্রকৃত সুবিধাবাদীদের নির্বাচন করা। যারা নতুন নিয়ম অনুযায়ী যারা অন্ত্যোদয় AAY কার্ডধারী, যাদের পরিবারের মাসিক আয় 10,000-এর কম, যাদের পাকা ঘর নেই, বিধবা মহিলা, প্রতিবন্ধী ব্যক্তি অথবা গুরুতর রোগে আক্রান্ত ব্যক্তিরা, আদিবাসী সম্প্রদায়ের সদস্য এবং যারা মনরেগার কাজ করছেন গত 3 মাসে, তারা এই ফ্রি রেশন সুবিধার আওতায় পড়বেন। এছাড়া 60 বছরের ঊর্ধ্বে বৃদ্ধ ব্যক্তিরাও যাদের কোনো স্থায়ী আয়ের উৎস নেই, তারা এই সুবিধা কিন্তু পেতে চলেছেন। আগে সকল রেশনকারীদের রেশন সুবিধা পেতেন, তবে এখন মাসিক আয়ের নির্দিষ্ট সীমা নির্ধারণ করা হয়েছে এবং আধার ও ব্যাংক লিঙ্কের মাধ্যমে ভুয়ো কার্ডধারীদের আটকানো হবে। এই পরিবর্তনের মাধ্যমে সরকারি সংস্থানের সঠিক ব্যবহার নিশ্চিত করা হবে এবং প্রকৃত উপভোক্তাকারীদের কিন্তু জীবনযাপন উন্নত কিন্তু হবে এই কার্ডের জন্য। আপনার নাম নতুন তালিকায় আছে কি না তা জানতে রাজ্য সরকারের রেশন পোর্টালে গিয়ে রেশন কার্ড নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। এই নতুন উপভোগীদের তালিকা 2025 বিভাগে গিয়ে নিজের তথ্য যাচাই করতে হবে। নাম তালিকায় থাকলে আপনি ফ্রি রেশনের সুবিধা পাবেন, না থাকলে কিন্তু আপনারা পাবেন না। আর আপনারা যারা AAY card রয়েছেন তারাই কিন্তু বিনামূল্যে চাল, গম, ডাল, চিনি ইত্যাদি কিন্তু পাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।